ধামরাই সরকারি কলেজ কর্তৃক পরিচালিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ। ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের ব্যবসায়িক তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার, তোমাদের 11তম যে চ্যাপ্টার আছে, 11তম যে অধ্যায় রয়েছে, এই 11তম অধ্যায় সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। গত ক্লাসে এই চ্যাপ্টার সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে, এই অধ্যায় সম্পর্কে কিছু আলোচনা করেছি। গত ক্লাস যারা মিস করেছ তারা পূর্বের ক্লাসটা দেখে নিও। ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। আধুনিক যুগতে ব্যবসা করতে হলে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার অবশ্যই দরকার। তথ্য যোগাযোগ ও প্রযুক্তির ব্যবহার ছাড়া ব্যবসায় প্রসার ঘটানো, ব্যবসায় দ্রুত উন্নতি লাভ করা কখনোই সম্ভব না। বর্তমান যুগে ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ছাড়া কল্পনা করা যায় না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ফলে মানুষের কাজ খুব বা ব্যবসায়ের কাজ খুব সহজ হয়ে গেছে। একটা সময় একটা যোগাযোগ করতে হলে কি করতে হতো, ঢাকা কার সাথে একটা যোগাযোগ করতে হলে ঢাকা যেতে হতো, তার সাথে দেখা করতে হতো, তারপর তার সাথে কোনো বিষয়ে আলোচনা করা লাগতো। বর্তমানে কি হচ্ছে, তার সাথে টেলিফোন, মোবাইল, ইমেইল বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে তার সাথে না গিয়েও আমার নিজ অবস্থানে বসে থেকেও তার সাথে যোগাযোগ করতে পারতেছি। ব্যবসায়ের উত্তরোত্তর উন্নতি হইতেছে কি মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে। আর যে যোগাযোগ ব্যবস্থার যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা কাটিয়ে উঠতে পেরেছে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে। যোগাযোগ ব্যবস্থার খুব উন্নয়ন বা যোগাযোগ ব্যবস্থার খুব উন্নতি হওয়ার ফলে, <clears throat> যোগাযোগ ব্যবস্থা খুব উন্নতি হওয়ার ফলে মানুষ একসময় চিন্তা করত, মানুষের যে চিন্তা চেতনাগুলো ছিল আস্তে আস্তে সবকিছু কি হয়েছে, ডেভেলপড হয়েছে। এখন মানুষ প্রত্যেকটা কাজে প্রযুক্তির ব্যবহার চায়। এক সময় যত মিল কারখানাগুলো ছিল সবকিছুই কিছু ম্যানুয়াল ছিল। বর্তমানে বেশিরভাগ কারখানাগুলো কি অটোমেশন বা মেশিনের পদ্ধতিতে বা সকল উৎপাদন মেশিনের মাধ্যমে হয়। ব্যবসায়িক তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার।
ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যেখানে ইমেল করে মুহূর্তে পৃথিবীর যে কোনো এক প্রান্ত থেকে তথ্য অন্য প্রান্তে পৌঁছানো সম্ভব, সেখানে চিঠি লিখে ডাক বিভাগে ফেলে রাখা, অপেক্ষা করা ছাড়া আর কি বা হতে পারে। একটা কম্পিউটার হার্ড ডিস্কের মধ্যে যখন হাজার হাজার তথ্য সংগ্রহ করা যায়, সেখানে ভলিউম ভলিউম স্তূপ আকারে তথ্য রাখার কোনো দরকার নেই। ইন্টারনেট ব্যবস্থায় ওয়েবসাইটে যেয়ে যখন প্রতিষ্ঠানগুলো সর্বশেষ তথ্য মুহূর্তে জেনে নেওয়া যায়, সিদ্ধান্ত নেওয়া যায়, তখন নিজেকে ওই প্রযুক্তি থেকে দূরে রাখবে। প্রযুক্তির সহায়তায় সকল তথ্য খুব সহজেই পাওয়া যায়, লেনদেন করা যায় খুব সহজেই। দূরে বসে অডিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে মানুষ তাদের সময়, শ্রম, অর্থ সব কিছু ব্যবহার, মানে সব কিছু থেকে কি হইতেছে, খরচ কমিয়ে ফেলছে। যেমন কলকারখানায় ব্যবহার, তথ্য প্রযুক্তির ব্যবহার কলকারখানায় কীভাবে হয়? কলকারখানায় একটা বৃহদায়তন উৎপাদন কার্যক্রম পরিচালিত হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাপকতা লাভ করেছে। মজুত উৎপাদন, পণ্যমান নিয়ন্ত্রণ, উপকরণের যথাযথ ব্যবহার, অপচয় হ্রাস, শ্রমিক পদ্ধতির তথ্য সংরক্ষণ, হাজিরা নিয়ন্ত্রণ, বেতন ভাতা প্রদান সহ ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এরূপ প্রযুক্তির ব্যাপক ব্যবহার হচ্ছে। উৎপাদিত পণ্য বিক্রয়, বিক্রেতা, প্রতিনিধি, ডিলার ইত্যাদি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ, তথ্য প্রদান, লেনদেন ইত্যাদি ক্ষেত্রে প্রযুক্তির ব্যাপক ব্যবহার লক্ষণীয়। বিক্রয়ধর্মী প্রতিষ্ঠানের ব্যবহার। বিক্রয়ধর্মী প্রতিষ্ঠানের পণ্য সংগ্রহ ও বিক্রয়ের এরূপ প্রযুক্তির ব্যাপক ব্যবহার লক্ষণীয়। এরূপ প্রতিষ্ঠানে পণ্যের ক্যাটালগ, মূল্য তালিকা, শর্তাদি, ওয়েবসাইট তথা ভার্চুয়াল সেন্টার এমন দৃশ্য স্টোর করা যা সপ্তাহে 7 দিন 24 ঘন্টা খোলা থাকে, তাতে দেওয়া হচ্ছে। রিটেলিং পদ্ধতিতে পণ্য বা সেবা বিক্রয় হচ্ছে। কেউ ক্রেডিট কার্ডের মূল্য পরিশোধ করলে পণ্য পাঠিয়ে দেওয়া হচ্ছে, নিকটস্থ এজেন্টের নিকট হতে সংগ্রহ করতে বলা হচ্ছে। মূল্য হ্রাস বা কোনো অফার ওয়েবসাইটে বা ওয়েব পেজে দেওয়া হচ্ছে। ডিপার্টমেন্ট স্টোরে কোনো পণ্যের মূল্য কত তা খুব দ্রুত নির্ধারণ করে মূল্য পরিশোধের প্রযুক্তি ব্যবহার করছে। মজুত নিয়ন্ত্রণ, হিসাব রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন কাজে এরূপ প্রতিষ্ঠান এ ধরনের প্রযুক্তির উপর নির্ভরশীল। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ব্যবহার। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো তথ্য প্রযুক্তির ব্যবহার অনেকাংশে বেড়েছে। টাকা গোনার কাজে বর্তমানে মেশিন ব্যবহার করা হচ্ছে। ফেক নোট বা জাল নোট যাচাই করার ক্ষেত্রে কী করা হইতেছে, সেখানে তথ্য প্রযুক্তি ব্যবহার করা হইতেছে। MICR check ব্যবহার করা হইতেছে। বর্তমানে এক ব্যাংকের চেক অন্য ব্যাংকে নিতেছে, এক ব্যাংকের টাকা অন্য ব্যাংকে জমা দেওয়া যাইতেছে বা উত্তোলন করা যাইতেছে। ব্যাংকিং ব্যবস্থায় তথ্য প্রযুক্তি উন্নয়নের ফলে একই ব্যাংকের যে কোনো শাখায় টাকা জমা দেওয়া বা উত্তোলন করা যাইতেছে। অনলাইন ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হইতেছে। এর ফলে মানুষের বা ব্যাংকগুলোর যে সেবার পরিষেবা ছিল সেটা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে, যার ফলে ব্যাংকগুলো ব্যাপক আকারে সেবা প্রদান করা সম্ভব হইতেছে। আমদানি রপ্তানি বাণিজ্যে ব্যবহার। আমদানি রপ্তানি বাণিজ্যে তথ্যাদি অনুসন্ধান, ফরমায়েশ প্রদান, দলিলপত্রাদি হস্তান্তর, শুল্ক সংক্রান্ত আনুষ্ঠানিকতা পালন, মূল্য পরিশোধ সহ সকল ক্ষেত্রে আইসিটির ব্যবহার ব্যাপকভাবে লক্ষণীয়। Electronic catalogue, email, voice mail, internet সেবা, ফ্যাক্স ইত্যাদি আইসিটি সেবার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যবসায়ীগণ খুব স্বল্প সময়ে এক দেশ থেকে অন্য দেশে পণ্য সরবরাহ করতে পারায় লেনদেন সম্পন্ন হয়, বৈদেশিক বাণিজ্য ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। পর্যটন শিল্পের ব্যবহার। পর্যটন শিল্পেও আইসিটির ব্যাপক ব্যবহার লক্ষণীয়। পর্যটকদের আগ্রহী করতে বিভিন্ন তথ্য ওয়েবসাইটে গুলোতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পর্যটকদের আগ্রহ করতে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও করে ওই জায়গাটা সম্পর্কে কী কী আছে, কী কী দেখতে পাবে, কী কী সুবিধা পাবে, কত খরচ হবে, কীভাবে আসবে, কীভাবে কোথায় থাকবে, সব তথ্য ভিডিও আকারে ভিজুয়ালি মানুষ সেটা চোখের সামনে দেখতে পাচ্ছে, দেখে সেটা সম্পর্কে আকৃষ্ট হতেছে এবং সুন্দর উপস্থাপনা সহকারে আইসিটি ব্যবহারের মাধ্যমে মানুষ সে জায়গা সম্পর্কে, সেই দর্শনীয় স্থান সম্পর্কে আকৃষ্ট হইতেছে এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় অফার প্রদর্শন করা হচ্ছে। ই-টিকিটিং এর সুবিধা, অনলাইন বা ইলেকট্রনিক টিকিটিং এর সুবিধার মাধ্যমে রেল, বাস সহ যানবাহনের টিকিট সহজে কাটা যায়। হোটেল রিজার্ভেশন সহ সব কাজ এই প্রযুক্তির মাধ্যমে আগামী সেরে নেওয়া হচ্ছে। পর্যটন স্থানগুলো অধিক নিরাপত্তা বিধান, পর্যটকদের অধিক সেবা প্রদান এর ফলে সম্ভব হচ্ছে। এই পর্যটন শিল্প বিগত দশকগুলোতে ব্যাপক প্রবৃদ্ধি অর্জনে সক্ষম হচ্ছে। একসময় আমরা যদি ট্রেনে বা বিমানে, বিশেষত ট্রেনে ভ্রমণ করতে গেলেও কিছুদিন আগ পর্যন্ত এটা কল্পনা করা যেত না যে ঘরে বসে টিকিট কাটা যাবে। বর্তমানে ঘরে বসে আমরা টিকিট কাটতে পারতেছি। কি জন্য পারতেছি? আইসিটি ব্যবস্থার উন্নয়নের ফলে সেটা সম্ভব হয়েছে। পরিবহন শিল্পে ব্যবহার। আকাশ, জল, স্থলপথে দ্রুত ও নিরাপদে যাত্রী পরিবহনে আইসিটির ব্যবহার অভাবনীয়। যানবাহনের গতি নিয়ন্ত্রণ, traffic controlling, ticket booking, schedule নিয়ন্ত্রণ ইত্যাদির ক্ষেত্রে এরূপ প্রযুক্তির ব্যবহার ব্যাপক ব্যবহার হচ্ছে। বিমান পরিচালনায় flying, landing, boarding card প্রদান, immigration, flight control, ticket booking সব কিছুর মাধ্যমে সম্ভব হচ্ছে। রেল পরিবহন ব্যবস্থাও এখন এরূপ প্রযুক্তির আওতাধীন। স্টেশনে থাকা, স্টেশন ত্যাগ, সিগন্যালিং সিস্টেম সহ কন্ট্রোলিং ব্যবস্থা এখন প্রযুক্তি নির্ভর। জলযানের ক্ষেত্রে আবহাওয়া সংকেত, অবস্থান নির্ণয় সহ সকল কাজে আইসিটি সহযোগিতা করছে। দুর্ঘটনা হ্রাসের সহায়তা।
মানবীয় ভুল দুর্ঘটনার একটা বড় কারণ। চালক যখন ঘুমায় ও ভুল করে তখন দুর্ঘটনা ঘটে। ব্যাংককর্মী যখন অসতর্কতা তাকে ইচ্ছাকৃত করে বা অপরাধ করে তখন দুর্ঘটনার কারণ সৃষ্টি হয়। কিন্তু প্রযুক্তি ঘুমায় না, ক্লান্তিহীনভাবে কাজ করতে পারে, অপরাধ প্রবণতা থেকে মুক্ত। উন্নত বিশ্বে এরূপ প্রযুক্তির ব্যাপক ব্যবহার পরিবহন সেক্টরে দুর্ঘটনার মাত্রা ব্যাপকভাবে কমিয়ে আনতে সাহায্য করেছে। সাইবার ক্রাইমের মতো কিছু ঘটনা ঘটলেও ব্যাংক সহ সর্বত্র আর্থিক লেনদেনের প্রযুক্তির সুবাদে অনেক নির্ভুল ও নিরাপদ রয়েছে। শেয়ার, বিল ও বন্ড বাজারের ব্যবহার। শেয়ার, বিল ও বন্ড বাজারে এর সংশ্লিষ্ট ক্রয় বিক্রয় আইসিটির ব্যাপক ব্যবহার এ ব্যবসায় দারুণ সমৃদ্ধ করেছে। নিউ ইয়র্ক, লন্ডন, টোকিও ইত্যাদি বড় বড় শেয়ার ও বন্ড বাজার থেকে বাংলাদেশ যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্ধারিত নিয়মে শেয়ার ও বন্ড ক্রয় বিক্রয় করতে পারছে। এরূপ সম্ভব হচ্ছে কি জন্য? প্রযুক্তির কারণে সম্ভব হচ্ছে। মোবাইলে এর তথ্য পাওয়া যাচ্ছে। ক্রেডিট কার্ড ব্যবহার করে মূল্য করে সুদ সহ সব কিছু এরূপ প্রযুক্তি করে দিচ্ছে। এজেন্টরা বা ব্রোকাররা এরূপ প্রযুক্তি ব্যবহার করে গ্রাহকদের এ সংক্রান্ত সকল লেনদেন সম্পাদন ও তথ্য সংরক্ষণের কাজ নির্ভুলভাবে দ্রুত করতে পারছে। শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান ছাড়াও সেবাধর্মী বিক্রয়ধর্মী সকল প্রতিষ্ঠান যেমন স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা, শিক্ষা সেবা, বিনোদন সেবা, হোটেল, রেস্টুরেন্ট সর্বত্রই তথ্য প্রযুক্তির ব্যবহার ব্যাপক প্রয়োগ হচ্ছে, যার ফলে ব্যবসায়ের সামগ্রিক পরিস্থিতি উন্নয়ন, সম্প্রসারণ ও সমৃদ্ধ হয়েছে। যার সহযোগিতা ছাড়া ব্যবসা পরিচালনার কথা চিন্তা করা যায় না। বর্তমানে তথ্য প্রযুক্তির ব্যবহার ছাড়া ব্যবসা সম্প্রসারণ, সমৃদ্ধি এবং দ্রুত সময়ে একটা ভালো অবস্থানে চলে যাওয়া সম্ভবপর বলে মনে হয় না। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসাকে অনেক সমৃদ্ধ করেছে এবং ব্যবসায়ের সকল কাজকে খুব মানে দ্রুত করার যে হাতিয়ার হিসেবে কাজ করতেছে। তো আজকের ক্লাসটা পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টার সম্পর্কে আরো আলোচনা করব।